নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ রাজু বিস্তার সাথে দেখা করলেন চোপড়ার চেতনাগছ এলাকার নিহত চার শিশুর পরিবারের লোকজন। রাজ্যপাল ও সাংসদ রাজু বিস্তা আর্থিক অনুদান ঘোষণা করলেও সেই টাকা এখনও নিহতদের পরিবারগুলি পায়নি বলে অভিযোগ। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি চোপড়া চেতনাগছ এলাকায় বিএসএফের খোলানালায় মাটি চাপা পড়ে চার শিশুর মর্মান্তিক মৃত্যুর অভিযোগ উঠেছিল বিএসএফের বিরুদ্ধে। বিষয়টি জানার পর আর্থিক অনুদানের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন সাংসদ রাজু বিস্তা।
गाड़ी देखना लगवा लेना। হয়ে গিয়েছেন আমাদের এমপি শ্রী রাজু বিস্ট মহাশয়, তিনি কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মঞ্চে।
খুশি আপনারা?
না, আমরা আমরা যেটা এখানে যে মন্দিরটা হচ্ছে, এখানে আমরা কিন্তু গ্রামবাসী মিলে আমরা পূজা করছি এবং আমরা কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি না। আমরা সবাইকে ইনভাইট করছি, যাদের ভালো লাগবে তারা আসবে। সবাই কামনা করি সবাই যেন আমাদের আশীর্বাদ করে যে আমাদের এই মন্দিরটার জন্য তাড়াতাড়ি হয়।
আপনার নাম?
শঙ্কর দাস।